আসসালামু আলাইকুম দর্শক, আজকে জানিয়ে দেব আলুর আপডেট দশ পাঁচ দুই হাজার পঁচিশ। আজকে কয় টাকা দরে যাচ্ছে সাদা ডায়মন্ড প্লাস লাল স্টিক আলুগুলো কত টাকা দামে আজকে কেনা বেচা হচ্ছে আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে আলুগুলো আছে, এগুলো বিভিন্ন বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় রাখা আছে। আলুগুলো কত টাকা বাজার যাচ্ছে এটা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি। সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু আজকে চোদ্দো টাকা বাজার চলছে, সাড়ে তেরো টাকা থেকে চোদ্দো টাকা, অর্থাৎ স্থায়ী একটাই হয়ে আছে। এখনও বা আলুর দাম বৃদ্ধিও হয়নি, কমেনি। গতকালকে যে বাজার ছিল সেটাই আছে আজকে। অর্থাৎ বলা যেতে পারে যে আপনার আলু স্থায়ী একটা বাজার হবে বলে আশা করা যাচ্ছে। আর যেটা লাল স্টিক আলু, লাল স্টিক আলু বারো টাকা থেকে সাড়ে বারো টাকা, তেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা ছিল আজকের আপডেট। তো অনেকেই বলছিলেন যে আসলে আলুর দাম কি আরও বেশি বৃদ্ধি পাবে কিনা। হ্যাঁ, আলুর দাম আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তবে এই আলুগুলো একটা জিনিস লক্ষ্য করবেন যে আলুগুলো গত কয়েকদিন আগে যে হারে দাম কম ছিল তার তুলনায় দাম অনেকটা বৃদ্ধি পাচ্ছে। আর এখন থেকে যে দামটা উঠবে আশা করা যায় যে দামটা তো না কমারই কথা, কারণ সামনে কোলেস্টোর খোলার একটা বেশ সম্ভাবনা রয়েছে, খুব তাড়াতাড়ি কোলেস্টোর খুলে যাবে। আর দেশের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে আপনার আলুর দামের সাথে মিলছে না, তারতম্য রয়েছে। কারণ দেশে এক এক জায়গায় এক এক রকম দাম দেখা যাচ্ছে যে পঞ্চগড়, মুন্সিগঞ্জ, আপনার জয়পুরহাট, বগুড়া, দিনাজপুর, বিভিন্ন যে জায়গাগুলো আছে এক এক জায়গায় এক রকম রেট। রাজশাহীতে সবচেয়ে বেশি, আর অবাক করার বিষয় যে রাজশাহীতে সবচেয়ে বেশি আলুর দাম এখন বর্তমান, যেটা আমরা লক্ষ্য করছি। এবং রাজশাহীতে আলু নাকি মানও তারা ভালো পেয়েছেন, যার কারণে রাজশাহীর আলু দুই টাকা বেশি দিয়ে হলেও তারা ক্রয় পার্টিরা ক্রয় ক্রয় করছেন। আমরা এই বিষয়টা আপনাদেরকে নিশ্চিত করতে পারি। তো আসলে আলুর জগৎটা এরকম যে কখনো কোথাও কোনো আলুর সাথে কোনো কোথাকার আলুর সাথে আরেক জায়গার আলুর মিল হয় না, এক এক জায়গায় এক রকমভাবে চলে, এক এক জায়গায় এক এক রকমভাবে চলতেই থাকে। হ্যাঁ, তো আসলে এই বাজারটা আপডেট আপনাদেরকে আমরা জানিয়ে দিই আমাদের এই পেজের মাধ্যমে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে আপনাদের যেই বাজারই হোক না কেন, কম হোক বা বাড়ুক, যেটাই হোক না কেন, খালি কমলে বাজার দেবো বাড়লেই বাজার দেবো এরকম না। প্রতিনিয়ত আপনাদের পাশে আমরা কৃষকের আস্থায় কৃষি পেজ নিয়ে বিভিন্ন যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আপনাদেরকে প্রতিদিন বা আলুর বাজারটা আপডেট জানাইতে চাই, জানানোর চেষ্টা করি। এখন অনেকে আবার বলেন যে আমরা নাকি আমাদের নিউজ নিউজ ঠিক মতো আমরা দিই না। তা আসলে দেখেন না, আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চটুকু কৃষক পর্যায় থেকে যে বাজার, সে বাজারটা নিয়ে আপনাদের মাঝে সে বাজারটা দেওয়ার।
এখন আপনার এলাকার সাথে হয়তো বা আমার এলাকা রাজশাহী তানোরের কোথাও মিল নাও হতে পারে, কিন্তু এটা নিয়ে আপনি মনে করবেন যে ভাই আমার এখানে এত দাম, আপনার ওখানে দাম না কেন, সেটা আপনার ওই জায়গার সমস্যা। আমাদের এই জায়গাতে আপনি প্রয়োজন যদি কথা বলতেন তো সেটা কৃষকের সাথে, সেটাও কিন্তু বলা সম্ভব। হ্যাঁ, তো আসলে এই যে বাড়ির আলুগুলো কিন্তু এভাবে এখন চলে যাচ্ছে, আলুগুলো প্যাকেটিংয়ের কাজ চলছে। আমরা আপনাদেরকে আমাদের প্যাকেটিংয়ের একটি কাজের একটি অংশ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন যে এই ছিল আজকের আমাদের আপডেট। তো ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে বিস্তারিতভাবে কথা হবে। সবাইকে ধন্যবাদ।